আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নিবেদিত ভাই এবং বোন, আজকে আপনাদের সামনে উপস্থাপন করব একটি নতুন গল্প, দাদু এবং নাতির নীতিগত গল্প, যা আপনাকে নীতিবান হতে সহায়তা করবে। চলুন শুরু করা যাক আজকের গল্পটি। দাদু তার নাতিকে বললেন, আজ আমি তোমাকে জীবনের একটি সত্য বলবো। নাতি উত্তর দিল, আমি শুনছি দাদু। দাদু বললেন, প্রত্যেক ব্যক্তির ভেতরেই একটি যুদ্ধ চলছে, যেমন দুটি নেকড়ের মধ্যে লড়াই। একটি মন্দের প্রতিনিধিত্ব করে, যেমন ঈর্ষা, লোভ, স্বার্থপরতা এবং মিথ্যা। নাতি উৎসাহিত হয়ে জিজ্ঞাসা করল, এবং অন্যটি? জ্ঞানী দাদু উত্তর দিলেন, অন্যটি ভালোর প্রতিনিধিত্ব করে, যেমন শান্তি, ভালোবাসা, সত্য এবং আন্তরিকতা। এই কথাগুলো শুনে শিশুটি মুগ্ধ হয়ে কিছুক্ষণ ভাবল। তারপর সে জিজ্ঞাসা করল, আচ্ছা দাদু, শেষ পর্যন্ত তাহলে কোন নেকড়েটা জিতবে? দাদু হেসে বললেন, সর্বদা তুমি যাকে খাওয়াও সেই জিতবে, তুমি যা রোপণ করো তুমি তার ফসল কাটবে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই গল্পটি থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।